যে মানুষটারে ছাড়া একা চলতেই পারতাম না।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। তো ইদানিং ইন্টারনেট জগতে একটা ভিডিও ভাইরাল হয়েছে, সেটা হচ্ছে যে আতিফ আহমেদ নিলয় ভাইয়ের স্ত্রী নওশিন আপু একটা গান গাইছিল, বুঝছেন? একটা গান গাইছিল। ওই গানটা নিয়ে অনলাইনে এখন মানে মানুষে অনেক হাসাহাসি করতেছে, অনেক মজা ঠাট্টা অনেক কিছু করতেছে। আবার অনেকে মনে অনেক কষ্ট যাচ্ছে যে আপু গানটা শুনে, আপু গানটা গাইছে মনের ভিতরে অনেক কষ্ট রেখে আতিফ আহমেদ নিলয় ভাইয়ের উদ্দেশ্যে। তো গানটা গাওয়ার সময় রেকর্ডিং করতে কিন্তু তার অনেকটা সময় লাগছে, কারণ আপনারা দেখছেন যে রেকর্ডিং করার সময় কিন্তু সে গানের মধ্যে কিন্তু অনেক কান্নাকাটি করছে। এটা ভিডিও কিন্তু মোটামুটি ভালোই ভাইরাল হয়েছে। তো ভিডিও শুরু করার আগে কিছু গান দেখে আসি নিলয় আহমেদের স্ত্রী নওশিন আপুর মুখ থেকে। তো একটু অপেক্ষা করেন, আমরা ভিডিওটা দেখি সবাই মিলে। তো আপনিও একটু চেষ্টা করেন যে আপনার যখন কান্না পাবে তখন একটা গান গাওয়ার চেষ্টা করবেন, দেখেন যে কতটা মধুর সুরে গানটা হয়। তো আপনি একবার চেষ্টা করেন, আবার মাইন্ড করেন না যারা আর কি এরকম করেন। তো আপনার যখন কান্না আসে, চোখ দিয়ে পানি আসে, কোনো কষ্টের কথা মনে পড়ে যায়, তখন আপনারা একটা গান গায়ে দেখেন যে কতটা ফিল হয় আর কি, গানের কণ্ঠটা কতটা হিরো আলম বা অন্যান্য শিল্পী আছে ওনাদের মতন কেমন সুর আসে।
আমি আজকে জামাই সাহেব ভাইরে বলবো যে নওশীনের একটা ভয়েস ঠিক করে দেওয়া যাবে না, ঠিক করে দেওয়া যাবে না অনেকবার।
তো পারবেন না, আপনারা কান্না করার সময় কিন্তু একটা গান করতে পারবেন না।
আমি বিশ্বাস।
তো নওশিন আপু যে গানটা গাইলো ওইটা কিন্তু উনি কান্না করতে করতে কিন্তু গানটা গাইছে। এটা আপনারা অনেকে জানেন, অনেকে জানেন না। তো সোশ্যাল মিডিয়ায় অনেক ভিডিও মানে কন্টেন্ট ক্রিয়েটররা কেটে বসাইছে। তো ওটা আপনারা নওশিন আপু নওশীনের গান লিখলেই কিন্তু আপনারা দেখতে পারবেন। তো আপনারা অনলাইনে সার্চ দিয়ে দেখেন যে উনি আসলে কতটা কান্নাকাটি করছে। তো গানটা শুনে আপনাদের কেমন লাগছে? অনেক হাসাহাসি পাইতেছে, তাই তো? তো যিনি গানটা গাইছেন ওনার মনে অনেক কষ্ট রেখে কিন্তু গানটা গাইছেন।
তো আমরা যারা এসব নিয়ে হাসাহাসি করতেছি, দয়া করে মানুষকে ছোট করবেন না। আসলে উনি কিন্তু খুব কষ্টে গানটা গাইছে। তো মিডিয়ার লোকেরা চাচ্ছে যে নওশিন আপু, আতিফ আহমেদ নিলয় ভাই মারা যাওয়ার পরবর্তীতে নওশিন আপু যতটা কষ্টের মধ্যে ছিল আর কি, দেখলেন তো মাথা চুল কেটে ফেলছিল, শুকিয়ে গেছিলো অনেকটা, খাওয়া দাওয়া ছেড়ে দিছিল। তো সোশ্যাল মিডিয়ার মধ্যে তাকে নিয়ে কিন্তু কিছুদিন আগে কিছু ভিডিও ভাইরাল হয়ে গেছিলো। তো এখন সে এতদিন পর মিডিয়ার সামনে আবার আসায় অনেক মানুষ আর কি তাকে নিয়ে হাসাহাসি করতেছে যে সে একটা গান গাইলো, যেমন হিরো আলমের সাথে কিন্তু তুলনা করতেছে যে হিরো আলম হয়ে যাচ্ছে। তার কণ্ঠটা কিন্তু আপনাদের কাছে গানের অনুযায়ী কিন্তু আপনারা অনেক হাসাহাসি করতেছেন যে উনি গানটা গাইছে কেমন বেরবেরা গলা। তো এটা নিয়ে কিন্তু মোটামুটি ভালো। আপনারা নওশিন আপুর যে গানটা পাবেন, আপনার কমেন্ট বক্স চেক করলে কিন্তু আপনারা দেখতে পারবেন। কমেন্ট বক্সে কিন্তু অনেক মজার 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 আর কি, যেটা বলে আর কি সমাজে কিছু লোকেরা আর কি কমেন্ট করছে। তো আপনারা কমেন্টগুলো চেক করলে বুঝতে পারবেন যে ওনাকে নিয়ে কতটা টহল করা হয়েছে অনলাইনে। তো আমি আবার এইসব নিয়ে ভিডিও করতেছি বলে আমাকে আবার কোনো কিছু বলবেন না। আমি শুধুমাত্র যারা এরকম বাজে মন্তব্য করে তো তাদের উদ্দেশ্যে বলতেছি, আসলে মানুষকে একটু সুখে থাকতে দেন, মানুষকে একটু শান্তিতে থাকতে দেন, মানুষকে নিয়ে এতটা টহল করবেন না। ওরাও তো মানুষ, বোঝেন না? উনি কিন্তু খুব কষ্টে আছে। আপনারা আমার ভিডিওতে আবার বাজে কমেন্ট করেন না। আমি শুধুমাত্র আপনাদেরকে উদ্দেশ্য করে বলতেছি যে নওশিন আপু কিন্তু মোটামুটি এখন অনেকটা সুস্থ আছে। তো উনি সুস্থ মনে যেটা করবে সেটাই আপনারা দেখবেন, সমস্যা নাই। আপনারা কমেন্ট করেন, তাতে কিন্তু নওশিন আপুর কিছু আসবে বা যাবে না। তো আপনারা কমেন্ট পড়তেছেন, কমেন্ট করতেছেন, পড়তেছেন, সেটা আপনারা দেখতেছেন। তো নিজের কাছে লজ্জা লাগা উচিত যে একজন ভালো মানুষকে, যে মন মানসিকতা যদি ভালো থাকে তো এরকম কমেন্ট করেন না। কারণ আড়ালে তো আমরা প্রধানমন্ত্রীকেও বকা দিই, তো সামনে তো আর এটা পারি না। সামনে নওশিন আপুর সামনে গেলে আপনারা অনেক সেলফি তুলবেন, যারা বাজে কমেন্ট করেন আর কি, সেলফি তুলবেন যে ভাইরাল একজন কন্টেন্ট ক্রিয়েটর আমাদের সামনে আসলো, আতিফ আহমেদ নিলয় ভাইয়ের স্ত্রীর কথা বলতেছি। তো তাকে নিয়ে কিন্তু আপনারা অনেক ছবি তুলবেন, অনেক গল্প করবেন, আড্ডা দিবেন। তো আপনারা যেটা করেন যে আপনারা কিন্তু প্রধানমন্ত্রীকেও গালাগালি করেন, যদি আপনার এলাকায় আসে আপনি কিন্তু অবশ্যই দেখতে যাবেন তাকে, বুঝছেন? তো ভিডিওতে একটা কথাই বলবো যে আপনারা কাউকে নিয়ে কোনো কিছু করার আগে বা কাউকে নিয়ে কোনো হাসাহাসি মজা ঠাট্টা করার আগে অবশ্যই নিজের কথাও চিন্তা করবেন। তো কাউকে এভাবে ছোট করে দেখবেন না। আতিফ আহমেদ নিলয় ভাইয়ের স্ত্রী, উনি কিন্তু আতিফ আহমেদ নিলয় ভাই না থাকায় অনেক কষ্টে আছে। তো আপনারা ওনাকে আর কোনো কষ্ট দিবেন না কমেন্ট করে বা অন্য কিছু করে। আর এসব ফানি ভিডিও করে একজন মানুষকে ডাউন করার চেষ্টা করবেন না। তো সকলে ভালো থাকবেন। আর আমার ভিডিওতে যদি কেউ কোনো কষ্ট পেয়ে থাকেন আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি শুধু আপনাদেরকে ভালো কোনো কিছু করার জন্য আমি সাজেস্ট করতেছি। তো সকলে ভালো থাকবেন। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আশা করি পরবর্তী ভিডিও আপনাদের জন্য ভালো কিছু নিয়ে আসার চেষ্টা করব। তো BDVC 99 প্লাসের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।